Hello everyone, welcome to my channel Susmita creation. আমি সুস্মিতা, আজকে একটু বাঁধাকপির তরকারি বানাবো একদমই ঘরোয়া পদ্ধতি। প্রথমে আমি আলুটা কড়াইতে দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এরপর মশলাটা রেডি করে নিই। এর মধ্যে আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা। এবার আলুটা ভাজা হয়ে গেছে, আমি কড়াইতে বাঁধাকপিটা দিয়ে নেড়ে নিচ্ছি। তো নাড়তে হবে একটু ভালো করে নেড়ে বাঁধাকপিটা একটু ভাজা করে নিতে হবে আলুর সঙ্গে। এতে আমি বাঁধাকপি আলুর সাথে মটরশুঁটিও কিছু অল্প দিয়েছি। বাঁধাকপি তো অল্প নাড়লেই জল বেরোতে থাকে। আমি এখানে নুন দিইনি, নুনটা পরে দেব, কারণ নুন দিলে এটা আর ভাজা হবে না, জল বেরোতেই থাকবে বেরোতেই থাকবে, যার জন্য আমি নুনটা পরেই দেব। তাই এখন ভালো করে নেড়ে এটি ভেজে নিচ্ছি। আমি রান্নার ভিডিও অতটা বানাই না, নতুন চ্যানেলে আমি রান্নার ভিডিও দিচ্ছি, তাই আমি অন্যদের মতো অত ভালো করে ভিডিও বানাতেও পারি না। নিজে যেমন পারি তেমনই বানিয়েছি। বাড়িতে যেমনভাবে আমি তরকারি করি সেই তরকারিটাকেই আমি ভিডিও হিসেবে বানিয়েছি। ভয়েস ওভারও ভালো দিতে পারি না, এবং প্রথম আমি এই বড় ভিডিওতে এভাবে ভয়েস ওভার দিচ্ছি। আমার একটি ছোট্ট মেয়ে আছে, রান্নার সময় সে এত জ্বালাতন করছিল যার জন্য ভিডিওটা বারবার কেঁপে কেঁপেই গেছে। বাঁধাকপিটা প্রায় ভাজা হয়েই গেছে। এবার আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং ওই মশলা বাটাটা যেটা বেটেছিলাম সেটা দিয়ে দেব। একটু নেড়ে নেব, ভালো করে নাড়তে হবে যাতে ভালো করে মিশে যায়। এবার আমি এতে একটু স্বাদের জন্য একটু হিং দিয়ে দেব। হিং অবশ্য হিং অবশ্য অপশনাল, চাইলে কেউ দিতেও পারো আবার নাও পারো। আমি দিয়ে দিই, কারণ হিংটা আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। হিঙের গন্ধটা খুব ভালো লাগে। একটু ভালো করে এটা নেড়ে নেব। আর কিছু আমি মশলা এতে দিচ্ছি না, কারণ এটা একদমই আমাদের ঘরোয়া খাবার খাবারের জন্য তৈরি হচ্ছে। আমি একজন হাউসওয়াইফ, সো আমি যেটা নিয়ে ভালোভাবে ভিডিও বানাতে পারবো সেটাই আমি চেষ্টা করছি। এই চ্যানেলটা আমি নতুন শুরু করেছি। আমার এই নিউ জার্নিতে তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো বিভিন্নভাবে। তো বাঁধাকপিতে তো একটু জল বেরোয়, ওই জন্য আমি মশলাটা দিয়ে ভালোভাবে কষার জন্য একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো এটা হয়ে গেছে ভাজা। এবার আমি এতে একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো। তো বেশি জল দিলে কি হবে, বাঁধাকপিটা তো বেশি শুক মানে রান্না হতে দেরি হবে, তাই পরিমাণ মতো অল্প করে জল দিলেই ভালো হয়। এ অত গ্যাসও খরচা হবে না, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে, তাড়াতাড়ি রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে।
তো আমি এবার একে একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি এবার ঢাকাটা খুললাম। তো এবার এতে আমার ঠাকুরের কিছু প্রসাদের বাতাসা ছিল সেগুলোই দিয়ে দিচ্ছি, কারণ বাতাসাগুলো অনেক দিন থেকেই পড়েছিল, কেউ খাচ্ছিল না, নষ্ট হবে কেন, আমি তরকারিতেই দিয়ে দিই। প্রায়ই আমি এরকম করে থাকি। তরকারিতে এখনও দেখছো কিছুটা জল আছে, তো এটা জলটা শুকনো হতে যতটা টাইম লাগে ততক্ষণই তরকারিটা নাড়া হবে। ভালো করে নেড়ে চেড়ে জলটা শুকনো করতে যতটা সময় লাগে আর কি। প্রায় হয়েই এসেছে তরকারিটা, একটু ভালো করে নেড়ে নেব। তো শীতকালে বাঁধাকপির তরকারি তো সবার বাড়িতেই হয়ে থাকে, তাই না? প্রায়ই হয়, আমার বাড়িতেও প্রায়ই বাঁধাকপির তরকারি হয়। আমার মতো যারা হাউসওয়াইফ আছো এবং নতুন চ্যানেল খুলেছো, তারা প্রত্যেক দিনের এরকম রান্নার ভিডিও আপলোড করতে পারো। এটা করে কি হয়, আর ভাবতে হয় না কি ভিডিও দেব কি না দেব। আমি যেটা পারি সেটাকেই আমি কাজে লাগাতে চাই। তো আমার তরকারিটা হয়েই এসেছে, হয়েই গেছে প্রায় বলতে গেলে। এবার আমি আমার গ্যাসটা অফ করে দেব। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। আমি তরকারিটা নামিয়ে নিলাম। তরকারি থেকে খুব একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। রান্নাটা কমপ্লিট হলো। এর উৎসাহ থাকলে আমি এরকম আরও ভিডিও বানাবো। Please like, comment and subscribe.